একুশে জানুয়ারি উনিশশো সাতাত্তর ঢাকার সায়েন্স ল্যাবরেটরি পরিদর্শনে গিয়ে গবেষণালব্ধ উপকরণের বাণিজ্যিক ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করলেন সেনাপ্রধান ও উপপ্রধান সামরিক আইন প্রশাসক জেনারেল জিয়াউর রহমান। বিজ্ঞানীদের আশ্বাস দিয়ে তিনি বলেন, প্রক্রিয়া উদ্ভাবন এবং তার প্রয়োগে সরকার সম্ভাব্য সব রকম সহযোগিতা প্রদান করবে। একুশে জানুয়ারি উনিশশো আটাত্তর রাজারবাগ পুলিশ গ্রাউন্ডে বার্ষিক কুচকাওয়াজ অনুষ্ঠানে ভাষণদানকালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, জনগণই সকল ক্ষমতার উৎস, পুলিশ তাদের সেবক, প্রভু নয়। ছক বাঁধা কাজের মধ্যে নিজেদের আটকে না রেখে দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে একজন সমাজকর্মী হিসেবে এগিয়ে আসার জন্য পুলিশ বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানান তিনি। একুশে জানুয়ারি উনিশশো উনআশি রংপুরের একাধিক জনসভায় অংশ নিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, সুষ্ঠু ও শক্তিশালী রাজনৈতিক ও অর্থনৈতিক সংগঠন বাংলাদেশের অগ্রগতি ও সমৃদ্ধির জন্য অপরিহার্য পূর্বশর্ত। প্রেসিডেন্ট বলেন, জনগণের একতা ও সরকারের দৃঢ় সংকল্পের ফলে গত সাড়ে তিন বছরে দেশের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এই ধারা অব্যাহত রাখতে ভবিষ্যতে সুদৃঢ় জাতীয় ঐক্য, কর্তব্যনিষ্ঠা ও আরও বেশি কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। একুশে জানুয়ারি উনিশশো আশি দুই দিনের সফরে সস্ত্রীক ভারত সফর শুরু করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দিল্লি বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের রাষ্ট্রপতি সঞ্জীব রেড্ডি ও প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এদিন ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে বৈঠকে অংশ নেন তিনি। রাতে দেশটির রাষ্ট্রপতির দেওয়া নৈশভোজে অংশ নিয়ে প্রদত্ত ভাষণে জিয়াউর রহমান বলেন, ভারতীয় নেতৃবৃন্দের সঙ্গে তার কার্যকর মতবিনিময় দুই দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সংহত করবে। একুশে জানুয়ারি উনিশশো একাশি শিল্পকলা একাডেমিতে জাতীয় মহিলা সংস্থার মহাসম্মেলন উদ্বোধন করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বলেন, অন্যায়, অবহেলা ও বঞ্চনার বিরুদ্ধে নারী সমাজকে বিদ্রোহ করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীর অর্ধেক নারী সমাজকে আলাদা এবং নিষ্ক্রিয় রেখে দেশ ও জাতির উন্নয়ন সম্ভব নয়।